আমাদের কালশিরা আর আমাদের হচ্ছে নাপতাটা মিসিং আছে। আর ওদের আমি বাইরে আনিনি কেন তোমরা তো ভালো করে জানো, ওদের টোটালি আমার জোড়া দিতে চিকু খেলো ডিম ওর নিচে টেনে নিচ্ছে বন্ধুরা। ক্যাটরিনা কাইফের ডিম ফুটে যাবে আর কিছুদিন আর একটু কামড়া না, এখন শয়তান কামড়াচ্ছে। দেখো করে কি সেটা দেখো, ওই দেখো, ওই দেখো। নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনের নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। এদিকে বাইরের ওয়েদারটা অতটাও ভালো না বন্ধুরা, দেখতে পারছো কেমন চারিদিকে কালো কালো হয়ে গেছে। আর সবে 8:30 বাজে, এরকম কালো কালো হওয়ার মানে কি? আমার মন থেকে ফিল আসছে বন্ধুরা কিছু একটা হতে চলেছে। যেহেতু ঝড় বৃষ্টি তোফানের আগেই এরকম গুমটো মেরে থাকে, চারিদিকে পুরো নিস্তব্ধ বন্ধুরা। চলো আমরা খাঁচার ভেতর থেকে ঘুরে আসি, দেখি খাঁচার ভেতরে আমাদের সবকটা পায়রা কি করছে। তার আগে আমি তোমাদের দেখিয়ে দিই, বাইরে দুটো পায়রা আছে, সেই দুটো পায়রাকে, একটা হচ্ছে আমাদের বাড়ির ম্যাড্রাস আর একটা হচ্ছে সায়নের বাড়ির ম্যাড্রাস। আর তোমাদের আমি জানিয়ে দিই, আজকে আমাদের ম্যাড্রাস গাছ 40 মিনিট উড়েছে। 40 মিনিট মানে অনেক, নতুন ম্যাড্রাস বলে কথা, নতুন ম্যাড্রাস 40 মিনিট মানে প্রচুর সময় বন্ধুরা। চলো এবার তাড়াতাড়ি আমরা ভেতরে যাই, দেখি সবকটা কি করছে। আমাদের সালমান খান চলে এসছে সবার আগে। তো গুড মর্নিং সকলকে। এই দেখো বন্ধুরা, টোটালি আমি পরিষ্কার করে ফেলেছি, খাঁচার ভেতরটা পুরো একদম চকাচক করছে বন্ধুরা। এই কর্নার থেকেই আজকে আমরা স্টার্ট করি। এই দেখো সবার প্রথমে কে আছে, আমাদের সবুজটা, তারপরে পুরো আমাদের সুলতানের ফ্যামিলি, পুরো সুলতান, সুলতানের জোড়া, আর আমাদের সুলতানের দুটো বেবি দাঁড়িয়ে আছে। বেশ ভালো কথা। এইখানে আমাদের নতুন দুটো ম্যাড্রাস আছে বন্ধুরা, দেখো নতুন দুটো ম্যাড্রাসও এখন অনেকটা অ্যাডজাস্ট হয়ে গেছে আমাদের বাড়ির সাথে। এখন ছাড়লে ওরা সারা দিন কি করে বলো তো, ছাদ দিয়ে ঘুরে বেড়ায়, আবার ওদের জায়গায় এসে ওরা দাঁড়িয়ে পড়ে। বেশ ভালো কথা। এইখানে আমাদের মগরা কাকা আছে, কোনো সমস্যা নেই। মগরা কাকাকে মনে হয় তাড়িয়ে দিয়েছে ওর বউ, তাই তো? মগরা কাকা তোমাকে তাড়িয়ে দিয়েছে না? আমি জানি তোমাকে তাড়িয়ে দিয়েছে। এইখানে দেখো বন্ধুরা আমাদের ম্যাড্রাস মেলটা আছে, আর আমাদের চটিয়াল মেলটা এই যে, আর চটিয়াল ফিমেলটা উপরে। বেশ ভালো কথা। চটিয়াল মেল, ওহো তুমি এত চুপচাপ কেন? ওহো চটিলাল, কোনো সমস্যা? দেখি একটু বাইরে যাও। না না গাইস, কোনো সমস্যা নেই, ও এমনি চুপচাপ বসেছিল, ওর বউর সাইডে ছিল। আমি তো একটু টেনশনে পড়ে গেছিলাম। এইখানে দেখো আমাদের ফিমেলটা প্রপারভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। ফিমেলটার ডিম ফুটে যাবে খুব তাড়াতাড়ি, যেহেতু এদের নিচে একটা ডিম গাইস, একটা ডিম নিচে দিলে না একটু তাড়াতাড়ি ডিম ফুটে যায়। যেহেতু এমনি দুটো থাকলে কতদিন সময় লাগে, মিনিমাম 17 থেকে 21 দিনের ভেতরে ফুটে যায়। বাট একটা ডিম থাকলে আমি নোটিস করেছি 16 দিনের মাথায় ডিম ফুটে যায়। যেহেতু একটা ডিম থাকে, একটা ডিম ভালো করে তা দেওয়া হয়, পুরো চারি সাইড পারফেক্টভাবে তা পড়ে যায় বন্ধুরা, এর জন্যই তো এত তাড়াতাড়ি ফুটে যায়। আর একটা ডিম দিলে বাচ্চাও বেশ ভালো হয়। এইখানে দেখো আমাদের সিরাজিটা দাঁড়িয়ে আছে। সিরাজিটার অবস্থা তোমরা একটু দেখো বন্ধুরা, পুরো টাক পড়ে গেছে, পুরো মুখের ওইখান দিয়ে ছুলে গেছে। আর আমাদের চুচু এইখানে দাঁড়িয়ে আছে। চুচু তোকে তো আমি দেখিনি। এই চুচু, চুচু একটু কামড়া। ওই দেখো বন্ধুরা চুচু কিন্তু কামড়ায়, কিন্তু চুচু যখন ডিমে বসে থাকে, যখন আমি হাত দিই তখন ও কিচ্ছু বলে না, একটু কামড়ায় না। এখন শয়তান কামড়াচ্ছে, ওই দেখো করে কি সেটা দেখো, ওই দেখো, ওই দেখো কি জোরে কামড় দেয় সেটা দেখো বন্ধুরা।
চুচুরও ভালো রাগ আছে। তো চলো চুচুর কাছ থেকে চলো। এই দেখো আমাদের ক্যাটরিনা কাইফ ডিম তা দিচ্ছে। ক্যাটরিনা কাইফ দুটো ডিম নিয়ে বসে আছে, এখন টুকটুক করে আস্তে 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 ওইদিকে চলে যাবে। ওই দেখো আর একটা ডিম ওর নিচে টেনে নিচ্ছে বন্ধুরা। ক্যাটরিনা কাইফের ডিম ফুটে যাবে আর কিছুদিনের মধ্যে। আর তোমাদের আমি জানিয়ে দিই, আমাদের ক্যাটরিনা কাইফও মল্টিনে যাচ্ছে, সবকটা পায়রা মল্টিনে যাচ্ছে। বাহ বাহ বাহ। এইখানে আমাদের বালা দাঁড়িয়ে আছে, বেশ ভালো কথা, দাঁড়িয়ে তো নেই, বসে আছে, বসে বসে বাইরের ভিউ দেখছে বন্ধুরা। এটা হচ্ছে আমাদের বালার ব্যালকনি, দেখো পুরো বাইরের নাজারা দেখছে ও। কেমন লাগছে বালা এখানে বসে বসে বাইরের নাজারা দেখতে কেমন লাগছে? এইখানে আমাদের বালার বউ কালা আছে, দেখো বালার বউ কালা পপার একটা ডিম নিয়ে বসে আছে। এদের নিচে যেহেতু একটা ডিম আছে বন্ধুরা, কোনো সমস্যা নেই। এই দেখো বন্ধুরা, এখানে আমাদের চুচুর জোড়া বসে আছে। চুচুর জোড়াও খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, যেহেতু এই যে এই গোল গোল এটা আছে না, এটার জন্য ওর ডিম বেশ ভালোই এক জায়গায় থাকে, অন্য জায়গায় সরে না বন্ধুরা। এইখানে আমাদের কালিন্দি দেখো ডিমটা দিচ্ছে। কালিন্দির কাছে যাওয়ার আগেই কালিন্দি ডানা নড়ানো স্টার্ট করে দিয়েছে। কালিন্দি, ও কালিন্দি, কি খবর? ওই দেখো কালিন্দিও ঠোকাতে আসে বন্ধুরা। তো চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এই দেখো আমাদের চিকু মহারাজ, আমাদের চিকু মহারাজের অবস্থাটা তোমরা একটু দেখো। মনে হচ্ছে মারামারি করতে গেছিল, মারামারি করতে গিয়ে ওর গলার ওইখানে লোম এক গাদা উঠিয়ে দিয়েছে। চিকু মহারাজ আমাকে ঠোকাবে এখনই। ওই দেখো চোখ বন্ধ করে ঠোকায় শয়তান। ওই দেখো করে কি সেটা দেখো বন্ধুরা। এইখানে আমাদের দেশিটা প্রপারভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। দেশি মেলটা এখানে বসে আছে, আর দেশি মেলটা যেহেতু মল্টিনে গেছে বন্ধুরা, এর জন্যই হালকা একটু চুপচাপ আছে, কোনো সমস্যা নেই। দেখো পারলোমও নতুন নতুন গজাচ্ছে বন্ধুরা, বেশ ভালো কথা, মল্টিনে যাওয়ার দরকার আছে। আর এইখানে কাকে কাকে আটকে রেখেছি আমি তোমাদের সেইটা দেখিয়ে দিই। আমাদের কালশিরা আর আমাদের নাপ্তাটাকে, এই দুজনকে আমার এখন থেকে আটকেই রাখতে হবে বন্ধুরা। আমি প্রতিদিন আটকে রাখবো, এদের আমার জোড়া দিতেই হবে যে করে হোক। এইখানে দেখো বন্ধুরা আমাদের দুটো বেবি আছে, আমাদের মগরার দুটো বেবি বন্ধুরা, এটা মেল এটা ফিমেল, তোমরা তো ভালো করেই জানো, আর অনেকটাই বড় হয়ে গেছে। এইখানে দেখো বন্ধুরা আমাদের বুড়ো কাকা আছে। বুড়ো কাকা তুমি কালশিরাটার জায়গা দখল করে নিয়েছো, বাহ বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর। এইখানে দেখো বন্ধুরা, এখানে আমাদের ম্যাড্রাস ফিমেলটা আছে। ম্যাড্রাস ফিমেলটা বেশিরভাগ টাইম এই খোপেই কাটায়, বেশ ভালো কথা। এখানে কে আটকানো আছে? ওহো, এখানে তো কেউ আটকানো নেই, এটা দরজাটা এমনি আটকে গেছিল, দরজাটার বাজে অভ্যাস এটা। এই দেখো বন্ধুরা আমাদের চীনা বসে আছে ডিম নিয়ে, চীনার নিচে একটা ডিম আছে, বিবেকের বাড়ির গিরিবাজের ডিম। দেখা যাক গিরিবাজটা কবে ফোটে বন্ধুরা, আমরা অপেক্ষায় আছি। ভেতরে সবাইকে অল টোটাল দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন চলো তাড়াতাড়ি বাইরে যাই বন্ধুরা। ভেতরে পুরো একদম সেদ্ধ হয়ে গেছি, আমার মুখের দিকে তাকালেই বুঝতে পারবে আজকে কেমন গরম দিয়েছে। তো এখন আপাতত আমাদের কি করতে হবে, টোটালি সবকটা পায়রাকে বাইরে ছাড়তে হবে। আবার বৃষ্টি ফিষ্টি আসে নাকি বলা যায় নাকি বন্ধুরা, তাড়াতাড়ি সবকটা পায়রাকে বাইরে ছাড়ি, ওরা একটু ওদের ইচ্ছা মতন ঘুরে নিক, তারপর যদি বৃষ্টি ফিষ্টি আসার মুড হয় তখন আমি আগেই থেকে উঠিয়ে ফেলবো বন্ধুরা, সমস্যা নেই। গাইস হালকা হালকা রোদ উঠছে সবাই, ঠিক আছে, দেখা যাক পুরো টোটালি রোদ ওঠে কি না ওঠে। তো এখন আমি টোটালি আমার সবকটা পায়রাকে ছেড়ে দিই, যেহেতু দুটো পায়রা আগে থেকে বাইরে আসে সমস্যা নেই। তো চলো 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 তাড়াতাড়ি আসো আসো আসো।
আয় আয় আয়। আজকে এদের স্পিডটা একটু কম ছিল, তাও বেশ ভালো স্পিডে সবকটা বেরোলো বন্ধুরা। আমাদের চটিয়াল আজকে আগে বেরিয়েছে। তো এখন আপাতত আমার সবকটা পায়রাকে খেতে দিতে হবে। আর এখন আমি এইখানেই খেতে দেবো, ওপরটাই খেতে দেবো, যেহেতু নিচেরটায় কেমন যেন অন্ধকার অন্ধকার টাইপের আছে, ঠিক আছে। পুরো টোটালি এইখানে যদি আমি ক্যামেরা রাখি তাহলে ওইখানে টোটালি কালো কালো হয়ে যাবে, এর জন্য আমি ওপরে নিয়ে আসলাম সবকটাকে। তো সবকটা কি এসছে এখানে? আমাদের চিকুর কি অবস্থা সেইটা দেখো তোমরা। আমাদের চিকু মল্টিনে গিয়ে একদম বুড়ো হয়ে গেছে গাইস, তোমরা জাস্ট একটু অবস্থাটা দেখো, পুরো গলার এখান থেকে লোম উঠে কেমন হয়ে গেছে। আর চিকুর চোখটা কি বলবো তোমাদের, চিকুর চোখটা লালের ভেতরে কেমন একটু সাদা সাদা ভাব আছে। চিকু খেলো, শয়তান খেলবে না, 50 বছর পরে একবার খেলবে কবে? এই যে চলে এসছে আমাদের শের, শের তো না শের নেই আমাদের, আমাদের ম্যাড্রাস। এই ম্যাড্রাসটাকেই কন্টিনিউ আমরা ওড়াবো। আর যেহেতু ওইটা ফিমেল, আর সাথে ওর সাথে যেটা ওড়ানো হয় মানে সায়নের বাড়িরটা, সায়নের বাড়িরটাও কিন্তু গাইস ফিমেল হবে ওইটা, ঠিক আছে। কারণ মেলটা শরীর খারাপ হয়ে ঘরের ভেতরে আছে, সমস্যা নেই একদম, ওইটা অনেকটাই ঠিক হয়ে গেছে আগের থেকেই। দেখা যাক একদম সুস্থ হয়ে যাক, তারপরে দেখো একটা পারফেক্ট জোড়া তৈরি হবে। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি এখানে সবকটা চলে এসছে, আমাদের নতুন ম্যাড্রাস চলে এসছে, নতুন ম্যাড্রাসের মাদিও চলে এসছে, বাট আমাদের দেশি পায়রাটা আসতে পারেনি, দেশি পায়রাটা আসতে পারে না, ঠিক আছে। ওর খাবারটা আমি নিচেই দিয়ে দিই, ও নিচেই খাক। আর জলটাও আমি নিচে দেবো আজকে, সমস্যা নেই। চলে আসো সবাই, চলে আসো, দুই সাইড ভাগ করে নাও। আর আজকে আমি রিওকেও বাইরে আনিনি গাইস, যেহেতু কন্টিনিউ তোমাদের না টোটালি সব জিনিস দেখানো হয়ে যাচ্ছে, ঠিক আছে। সব জিনিস দেখাতে গিয়ে আমার কি হচ্ছে, ভিডিওটা ভালো হচ্ছে না প্রথমত, দ্বিতীয়ত আমার অনেক প্রেশার পড়ে যাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে বন্ধুরা, প্লাস হচ্ছে তোমাদের ইন্টারেস্ট চলে যাচ্ছে। আমি নোটিস করতে পারছি তোমাদের অনেকের ইন্টারেস্ট চলে যাচ্ছে, ঠিক আছে, দেখতে দেখতে তোমরা বোরিং হয়ে যাচ্ছ। কারণ আছে তার পেছনেও। তোমাদের ভেতরে দু একজন বলছে দাদা অনেক বড় বড় ভ্লগ বানাও, আবার দু একজন বলো কি অনেক ছোট ছোট ভ্লগ বানাও। তো আমি কি করব তোমরাই আমাকে বলে দাও, ঠিক আছে। আমি বড় ভ্লগ বানাবো না ছোট ভ্লগ বানাবো? তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এদের আমি এখনো অনেকটাই দেবো, যেহেতু গাইজ ওয়েদারটা ভালো না, কখন বৃষ্টি চলে আসে কে জানে, এদের আবার ঘরের ভেতরে ঢোকাতে টোকাতে হয় নাকি সেটাও কে জানে। চলে আসো, চলে আসো। আমাদের নতুন ম্যাড্রাস ফিমেলটা এখনো ভয় পায়। আমি সবাই হাত দিলাম চলে গেল, অত দূরে চলে গেল, ওকে একটু ধরতে যাবো। আয় আয় এদিকে আয়, এদিকে আয়, আয় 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 আয়, ধরে ফেলেছি। কালকে দেখি হাটে গিয়ে আমার কটা রিং আনতে হবে। আর বিবেক দেখো ডানা ঝাঞ্ঝি করেছে কিভাবে সেটা দেখো। ভালোই হয়েছে গাইজ, হাওয়া পাস হতে থাকবে, উঠতে পারবে না। এই সাইডটাও সেম কেস, কিন্তু এই একটা ডানা রেখে দিয়েছে, এই পাশেরও ওই পাশেরও, ঠিক আছে, সমস্যা নেই, উঠতে তো পারছে না। আর আমাদের মেলটা কই, মেলটা কই, মেলটা মেলটা মেলটা, আমাদের ম্যাড্রাস মেলটা, নতুন ম্যাড্রাস এখনো আমি দেখতে পারিনি।
আয় আয়, ওই যে ওই যে, আয় আয় আয়। মেলটাকে মাঝে মাঝে আমি গুলিয়ে ফেলি, ঠিক আছে? কে কে এটা? আমাদের চুচু নাকি? এই যে চুচু, চলে আসো চলে আসো। আমাদের চুচু এসছে অনেকদিন পরে। নাও, খাও খাও এখানে। আয় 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 আয়। চুচু দিয়ে দিছি সব, নিচে নাও নিচে নাও। এই যে মেলটা, মেলটার ডানা দেখো, কুতুর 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 করে কেটে দিয়েছি গাইজ। যাবি আর উড়ে? এরা একবার আমার বাড়িতে সেটিং হয়ে যাক, তারপরে এদেরও আমি ওড়ানোর একবার চেষ্টা করবো। তারপরে বাই চান্স উল্টো পাল্টা কিছু হয়ে গেল ওড়ালাম না গাইজ, শুধু ব্রিডিং করালাম, সমস্যা কি? তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের, ওহো আমাদের এখানে সবকটা পায়রা নেই গাইজ। আমাদের এইখানে মিসিং আছে বর্তমানে, আমাদের কালশিরা আর আমাদের হচ্ছে নাপ্তাটা মিসিং আছে। আর ওদের আমি বাইরে আনিনি কেন তোমরা তো ভালো করে জানো, ওদের টোটালি আমার জোড়া দিতে হবে, ওদের পারফেক্ট জোড়া দিতেই হবে, এর জন্যই ওদের এখনো আমি বাইরে আনিনি গাইজ। ওদের আমি খেতে দেবো কিভাবে সেটা আমি তোমাদের জানিয়ে দিই। এখন বর্তমানে আমি একটা পায়রা ছাড়বো, একটা পায়রা বলতে ওদের দুজনের ভেতরে একটা পায়রা, না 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 ওটা করাটা ঠিক হবে না। আমার আরেকটা প্ল্যান আছে, আমার কাছে আরেকটা টেকনিক আছে। এই খাবার কটা টোটালি আমি নিয়ে যাই, ঠিক আছে? এই খাবার কটা নিয়ে যাই ঘরের ভেতরে, ঘরটা দিয়েছি আজকে, এইবার খুলে দিই আমি দরজাটা। এই যে, এই যে, আয় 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 আয়। গাইজ আমাদের নাপ্তা আর কালশিরা খেতে ব্যস্ত হয়ে আছে একদম, তো ওরা একটু খাওয়া দাওয়া করে নিক, তারপরে ওদের আমি আবার কি করবো, ঘরের ভেতরে আটকে রাখবো। আর এখন আপাতত এদের আমার টোটালি জলটা দিতে হবে, জলটা আমি আগের থেকে এনে রেখেছিলাম। আর এইখানে না কালকে আমি একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, ঠিক আছে? শর্ট ভিডিও আমি ওই 3 কোয়ার্টার প্যান্ট পরেছিলাম, মানে ওই জিন্সের যে 3 কোয়ার্টারগুলো আছে ওই প্যান্ট পরেছিলাম। তো এক দাদা কমেন্ট করলো যে প্যান্ট না পরলে পারতে, তো ওই প্যান্ট তোমার কাছে ছোট মনে হয়ে যাচ্ছে, আমি কি গে নাকি যে ওই প্যান্ট এটুকু প্যান্টও পরা যাবে না, এটুকু প্যান্ট পরলেও দেখা যাবে, কি একটা ব্যাপার আছে কোনো? এত বড় প্যান্ট তাও তোমার চোখে পাচ্ছে না, বাবা তোমার নজরই খারাপ, ঠিক আছে? আপাতত আমি ফুল প্যান্ট পরে এসেছি, ফুল প্যান্টে কি অসুবিধা হয় আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এইখান থেকে এখানে ওঠার সময় না পুরো স্ট্রেস হয় না, আর কখন আমি নাক উল্টে পড়বো, নাক উল্টে পড়লে মনে হয় তোমার ভালো হয় না দাদা। আয় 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 আয়।
আয় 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 আয়, চলে আসো সবাই, চলে আসো, চলে আসো, আর নেই খাবার বেশি। ওই দেখো দেখো দেখো, কিসের মারামারি? হ্যাঁ, তোর কোনো জায়গায় কালো আছে? কালো আছে কোনো জায়গায়? তোরও ডানায় সেফটি পিনের দাগ, কি ব্যাপার? হ্যাঁ গাইস, হালকা এইখানে একটু দু একটা লোম লাল আছে, ঠিক আছে। এর তো আগে গলা কেমন ছিল তোমরা ভালো করে জানো, এইখান দিয়ে পুরো ডিটো লাল ছিল, লাল শিরার মতন মনে হতো, আর মনে হতো লাল শিরার বাচ্চা। বাট এখন দেখে তুমি বুঝতে পারবে না ওটা চীনা কালদম না ওটা লাল শিরা। আমি যদি চীনা কালদমের সাথে প্রপার ভাবে জোড়া দিই তাহলে বাচ্চাগুলো অসাধারণ কাটবে। আর এখন আপাতত দেখতে পাচ্ছি আমি আমাদের যে খোপের ভেতরে পায়রাগুলো ছিল, খোপের ভেতরে পায়রাগুলোর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে আমাদের কালশিরা আর আমাদের নাপতা, ওদের এখন আমার কিছু খাবার দিতে হবে। খাবার বলতে আমাদের কিছু জল দিতে হবে, তাই না? চলে আসো, যার জল খাওয়া দরকার সেও জল খেয়ে নাও এখন। যাও, এবার খুলে দিই আমি এটা। এবার কালশিরা বাইরে আসবে, কালশিরা বাইরে এসে হালকা একটু ঘুরে বেড়াবে, তারপরে আমি ওদের আবার আটকে রাখবো বন্ধুরা। আর যদি তার আগেই ও জল খেয়ে নেয়, জল খেয়ে পুরো ফিটিং হয়ে যায়, তাহলে ওকে আর বাইরে ঘোরার চান্স দেবো না, ওকে টোটালি আমি আটকে রাখবো। তো এখন দেখি আমাদের সবকটা পায়রা ওদের সময়টা কিভাবে কাটায়। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে সবকটার। আমাদের নতুন ম্যাট্রেস এখনো উপরে আছে, বাবা খুব সুন্দর। এই দেখো আমাদের নতুন ম্যাট্রেস বেবিটাও আছে বন্ধুরা। তো এখন আপাতত দেখতে পাচ্ছি নতুন ম্যাট্রেসগুলো চলে যাবে ঘরের দিকে, বেশ ভালো কথা। আর কে কে চলে গেছে? ওই দেখো আমাদের সবুজটা চলে গেছে, এদিকে আমাদের লালশিরা আছে, এদিকে আমাদের সুলতানের মেল বাচ্চাটা আছে। ওইটা কে? ওইটা কি ম্যাড্রাসটা? হ্যাঁ ওইটা ম্যাড্রাসটা। আমি বললাম কি হলো, সুলতানের ফিমেল বাচ্চা এই যে আছে, বাট ওইটাকে পরে দেখলাম ও বাবা ওটা হচ্ছে আমাদের ম্যাড্রাস। ঠিক আছে, অনেকগুলোই চলে গেছে দেখো ওই ছাদের উপরে, বেশ ভালো কথা, যাক ওদের একটু সময় কাটাক। এখানে আমাদের মগরা কাকা আছে, তারপরে আমাদের সিরাজিটা আছে, বেশ ভালো কথা। আর এখানে আমাদের দেশি আছে, প্লাস আমাদের চটিয়াল আছে বন্ধুরা। তো এখন আপাতত দেখতে পারছি, দেখা যাক কে বাইরে বেরিয়েছে। ওহো আমাদের নাপ্তা বাইরে বেরিয়েছে, এই দেখো আমাদের নাপ্তা বাইরে বেরিয়েছে, বাহ খুব সুন্দর। একটু হালকা টাইম ওরা বাইরে দিয়ে ঘুরে বেড়াক, তারপরে ওদের আমি আবার আটকে রাখবো একসাথে, সমস্যা নেই। ওই দেখো নাপ্তা বামের উপরে চলে গেছে বন্ধুরা। এদিকে আমাদের মুরগিগুলো কেমন পাগল হচ্ছে আমি সেইটা তোমাদের দেখিয়ে নিয়ে আসি। মুরগিগুলোর না খাবার শেষ হয়ে গেছে, আমার টোটালি খাবার টানতে হবে। আর খাবার শেষ হয়ে গেছে বলেই ওরা এত লাফালাফি করছে, এত চঞ্চল হয়ে গেছে। এদের আমার শুধু ভুট্টা দেওয়া যাবে না, শুধু ভুট্টা দিলে শরীর খারাপ হতে পারে, গ্যাস ফাঁসের সম্ভাবনা হতে পারে, এর জন্যই তো আমি শুধু ভুট্টা এদের দেবো না বন্ধুরা। প্রপার আমার ম্যাশ আনতে হবে, তারপরে টোটালি সবাইকে খাবার দিতে হবে। এখানে আমাদের টার্কিগুলো বেশ ভালোই আছে, কারণ ওদের আমি সকালবেলা ঘাস দিয়েছি, ঘাস এখনো এখানে অনেকগুলোই কাটা আছে, সমস্যা নেই। আবার যখন এদের খেতে ইচ্ছা করবে আমি ঘাস দিয়ে দেবো। এরা পাগল হচ্ছে, এরাও চাল আর ওই ম্যাশ খাওয়ার জন্য পাগল হচ্ছে বন্ধুরা। দেখো জলের ভেতরে সবকটা শয়তান চলে এসছে। এইটাকে বলো তো, এটা হচ্ছে আমাদের গাব্বার। আর তোমাদের আমি জানিয়ে দিই বন্ধুরা, আমাদের গাব্বার থেকে আমাদের সাম্বা আস্তে আস্তে বেশি বড় হয়ে যাচ্ছে। আর দুটোই যেহেতু মেল হবে, দুটোই বড় হবে বন্ধুরা, সমস্যা নেই কোনো।
তো গাইস সবার তো তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু বাকি আছে আমাদের টার্কি মুরগিগুলোর, আমাদের সুন্দরীর, আর বাদ বাকি ঘরের ভেতরে যারা আছে তাদের, ওদের আমি খাবার দাবারটা কমপ্লিট করে দেবো। এইবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।